তোমাদের বৌদি অভ্যাস দেখতে পাচ্ছ গাইস, আমার জামাগুলো পরে পরে ঘুরে বেড়াচ্ছে, দেখছো? কি বলবো আর, ঠিক আছে? নিজে এতগুলো জামা কাপড় থাকতে আমার জামা কাপড়গুলো পরে বেড়াচ্ছে। এই দেখো, মানে এত জামা কাপড় তোমাদের বৌদি থাকেও আমার জামাগুলো পরে ঘুরে বেড়ায়। কী করবো দেখি, ডান্স বহুত সুখ ধরে গেছে। তাহলে
সুখ না গো গাই, সুখ না।
তাহলে কি
যতদিন বেঁচে আছি ততদিন আমি হাসে খুশে বাঁচতে চাই।
তাই নাকি?
মরে গেলে তো মরে গেলাম। আমার খুশি আমার কাছে, তোমার খুশি তোমার কাছে।
তোমাদের বৌদি দেখছো কি বলবো তোমাদের বৌদিকে। এখন এটা পরে ঘুমাবে, এটা পরে ঘুমাবে,
হ্যাঁ, তো জ্যাকেটটা
কেন ওটা পরে ঘুমা, তাই না?
না, জ্যাকেট পরে শুধু
আমাদের আমার জামা কাপড়গুলো পরে ঘুমাই বেশিরভাগ, দেখছো? এই তোমাদের বৌদি বলে আমি বলে কিনে দিই না, ওই জন্য আমার জামা কাপড়গুলো পরে ঘুমাবে। এই দেখো,
তারপরে হাতগুলো
এই এই জামা কাপড়গুলো গাইছে, এর আগে আমি কলকাতায় পরে পরে কাজ করছিলাম তো জুট মিলে, এই দেখতে পাচ্ছ? হ্যাঁ, নকশা কম কর, কী করছিস তুই এটা? হ্যাঁ হ্যাঁ, কী খুঁজি এগুলো? এগুলো তো এগুলো এগুলো লুজ প্যান্টগুলো এগুলো শেষই করে দিয়েছে একদম, পরে পরে একদম কালো কালো করে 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 দিয়েছে, দেখি কী বলবে গাইজ, দেখছো? হ্যাঁ, এখন তাহলে খোলার আবার কী দরকার ছিল ওগুলো? হুম, নে নে মুসুরিটা ডাঙা ফটাফট করে।
তারপর তুই ওদিক থেকে ঝাঁপ দে।
গাইস তোমাদের বৌদি না খুবই বাজে অভ্যাস গাইস, আমার জিনিসপত্রগুলো পরে পরে ভাবছি, দেখছি মুসুরি টাঙাচ্ছি, এখন ঘুমাবো।
গাইজ আমার লাগছে ঠান্ডা, যার জিনিস পাবো তার জিনিস পরেই ঘুমাবো।
আর আসলে গাইস আমাদের দিকে না এত ঠান্ডা কি বলবো ভাই, বহুত ঠান্ডা ভাই। আমি দেখতে পাচ্ছি এই যে জ্যাকেট পরে আছি, তারপর একটা জামা পরে আছি, একটা সাদা,
এলাকারে হাটিয়া ওরে হাটিয়া টাও হাট্টা হলো ল ল ল নামে ঘুরছো।
হ্যাঁ একটু কি দেখতে পাচ্ছ গাইস, আর মুসি টাঙাচ্ছে তোমাদের বৌদি। আর নাইটি নাইট নাইটিগুলোর কী অবস্থা দেখো করে দিয়েছি। হ্যাঁ, নাইটিগুলোর দেখতে কী অবস্থা করে দিয়েছি। এই দেখো আমার মেয়ে উ করে হাসছে, দেখছো? ঘুমাই গেছে আমার মেয়ে, দেখতে পাচ্ছ গাইস?
গাইস দেখো, এই যে গাইস, এই যে
দেখতে পাচ্ছ কি নকশা করছে আমাদের বৌদি।
কানে ঠান্ডা লাগছে আমার নকশা।
নকশা করছিস কেন রে? তোমাদের বৌদি খেলে নকশা খালি হ্যাঁ সবসময় দেখি না। আমরা একদম চারোপাকে ভালো করে গুজিয়ে নিয়ে গেছি। আমরা ঠান্ডা গরম বর্ষা মানে সবসময় এনি টাইম মুসুরি টাঙাই শুধু, মাচ্ছারদানি মানে মশা কামড়া থেকে দূরে ভাই,
मच्छरदानी ले लगा के सोतेगी तो कुछ फूस फास दे देगी तो हो जाएगी फूस फास।
মানে মশা টোসা খুব ঘুরে বেড়ায় তো। এই ভালো করে বুঝে নে। হ্যাঁ গুজ গুজ বুঝে গেল, বুঝে নে বুঝে নে তাড়াতাড়ি।
বুঝেছি বুঝেছি, अपन का गुজা লাগা লো রে। কানে এসে সত্যি মেয়েটা লাগায় ঘুমাই যাব। তো তোর হয় এটা, আমার তোকে থোড়ি হয়।
তো ঠিক আছে গাইস, সবাই মিলে ভালো করে থাকো ভাই, বাই বাই টাটা।
এটা কোথায় এসে শুতি যায়, আমি কোথায় গেলে শুবো?
তো বাই বাই টাটা গাইস।